প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ট্রাম্পের ফোন ধরছেন না মোদী, কতটা শক্ত হলে কাজ করা যায় এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে যে মুহূর্তে আপনাদের সামনে ট্রাম্প মোদি সম্পর্ক কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক নিয়ে আলাপ করতে এসেছি, ঠিক সেই মুহূর্তে ইতিমধ্যে 25% জরিমানা সহ মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর টোটাল 50% শুল্ক কার্যকর হয়ে গেছে। আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, যে মুহূর্তে এই ভিডিওটি প্রচার হচ্ছে, ঠিক তার কয়েক ঘন্টা আগে ভারতীয় সময় 9টা 31 মিনিট কিংবা বাংলাদেশ সময় 9টা 1 মিনিট থেকে এই শুল্ক কার্যকর হয়েছে এবং মার্কিন সময় অনুযায়ী, যেটি মার্কিন ইস্টার্ন এরিয়ার টাইম অর্থাৎ ওয়াশিংটন টাইম অনুযায়ী রাত 12টা 1 মিনিট থেকে ভারতের উপর এই বর্ধিত শুল্ক কার্যকর হয়ে গেছে। কিন্তু তারপরেও ভারতের প্রধানমন্ত্রীর যে দৃঢ়তা আমরা দেখলাম একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর থেকে, সেটি নিঃসন্দেহে নজিরবিহীন। Donald Trump হচ্ছেন বিশ্ব মোড়ল। সারা পৃথিবী Donald Trump কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অঙ্গুলি নির্দেশে চলে। সেই প্রেসিডেন্টকে তোয়াক্কা করছেন না ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi. খবরে বলা হচ্ছে যে সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার জন্য অন্তত 4 বার চেষ্টা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, কিন্তু মোদী তার ফোন ধরেননি। জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুটার আলজেমেইনের বরাতে ভারতের গণমাধ্যম India টুডে কিংবা টাইমস অফ India এ খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের আচরণে চরম ক্ষুব্ধ মোদী সতর্কতা হিসেবে ট্রাম্পের কল এড়িয়ে গেছেন। ট্রাম্প এমন সময় মোদীকে এই কল দিলেন যখন দুই দেশের মধ্যে সম্পর্কের নজিরবিহীন টানাপোড়েন চলছে, মূলত তার কারণে। যুক্তরাষ্ট্র ভারত দীর্ঘদিনের মিত্র, তার চেয়ে বড় কথা ট্রাম্প ও মোদির মধ্যে উষ্ণ সম্পর্ক ছিল, যা দুই দেশের জন্য কোনো নেতাদের মধ্যেই ছিল না। এমন ঘনিষ্ঠতার পরও ভারতের বিরুদ্ধে চড়াও হয়েছেন ট্রাম্প। ভারতের উপর সর্বোচ্চ 50% শুল্ক আরোপ করেছে, ব্রাজিলের ওপরও একই হারে শুল্ক আরোপ করেছেন। এমন পরিস্থিতিতে মোদির ক্ষুব্ধ হওয়াটা অপ্রত্যাশিত নয়। সেটি যাই হোক, Donald ট্রাম্পকে অন্ততপক্ষে Norendro Modi, ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi অ্যাভয়েড করবার মতো সাহস দেখাচ্ছেন। এই সাহসটা ভেতরের শক্তিটা আছে বলেই দেখাচ্ছেন। এটি নিঃসন্দেহে একটা বড় ধরনের বড় ঘটনা। ফ্রাঙ্কফুর্টার আলজেমিন জানিয়েছে, মোদির মধ্যে এমন কিছু লক্ষণ দেখা গিয়েছিল যাতে বোঝা যায় তিনি অপমানিত বোধ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সাধারণত অন্য দেশগুলোর মার্কিন বাজারের ওপর নির্ভরতাকে কাজে লাগিয়ে সুবিধা আদায় করেন, কিন্তু মোদি তার প্রথম মেয়াদে ভারতের অর্থনৈতিক স্বার্থে কোনো আপোষ না করে ট্রাম্পের সঙ্গে প্রতিযোগিতামূলক সম্পর্ক বজায় রেখে এর প্রতিরোধ করেছিলেন। এবং লক্ষণীয় বিষয় যে এবারও ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi তার দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপোষ করেননি। এমনকি যে অজুহাতে বা ভারতের উপর বাড়তি 25% শুল্কের চাপ চাপিয়ে দেওয়া হয়েছে, রাশিয়া থেকে তেল ক্রয় বন্ধ করবার হুমকি দেওয়া হয়েছে এবং রাশিয়া থেকে তেল ক্রয় করবার কারণেই এই যে বাড়তি শুল্ক আরোপ করা হয়েছে, সেই অজুহাতকেও তোয়াক্কা করেননি Norendro Modi কিংবা ভারত। নরেন্দ্র মোদীর সরকার বলেছে যে ভারত সরকার যেখান থেকে সাশ্রয়ী মূল্যে তেল পাবে, জ্বালানি পাবে, সেখান থেকেই ক্রয় করবে, এক চুলো এদিক ওদিক হবে না। আমরা বিশ্বে এক দৃঢ়তা দেখলাম, দৃঢ়তা দেখছি, কারণ ক্ষমতা, অর্থনীতি সব কিছুতে মার্কিন যুক্তরাষ্ট্র সবার উপরে এবং পৃথিবীর কোনো প্রান্তের কোনো দেশ সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রকে চোখ রাঙিয়ে কথা বলে না, কিন্তু আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো ডোনাল্ড ট্রাম্পকে চোখ রাঙাতে দেখছি। এর নেপথ্য শক্তিটা কি? এর কারণটা কি? এর পেছনে নেপথ্য শক্তি কি রাশিয়া? এর পেছনে নেপথ্য শক্তি কি চীন? হ্যাঁ, তেমনটাই হবে, কারণ ভারত এখন নিজেকে আর একা মনে করছে না। ভারতের সঙ্গে রয়েছে রাশিয়া, ভারতের সঙ্গে রয়েছে চীন। চীন, ভারত, রাশিয়া একটি ঐক্যের পথে, এক প্রকার ঐক্য হয়ে গেছে। এই ঐক্য হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে মোটামুটি নাস্তানাবুদ করে ছেড়ে দেবে, এই পরিকল্পনা কিন্তু ফাইনাল। যার দরুন নরেন্দ্র মোদীকে বারবার Donald Trump ফোন করলেও ফোনটাকে অ্যাভয়েড করতে পারছেন। আজকে যদি ভারত একা হতো তাহলে হয়তো এটি সম্ভব হতো না, ফোন ধরতেন, নেগোসিয়েট করতে চাইতেন। নেগোসিয়েট করতে চাইতেন বলতে নেগোসিয়েশনও কিন্তু চলছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে ইতিমধ্যে ভার্চুয়াল বৈঠকও হয়েছে, প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। সত্যিকার অর্থে ন্যূনতম স্ট্রেংথ না থাকলে এগুলো করা যায় না, বিশ্বের মোড়লকে অ্যাভয়েড করা যায় না। ভারতের সেই স্ট্রেংথটা আছে, সেই স্ট্রেংথটা তৈরি হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে টানাপোড়েন, এটি নিশ্চিতভাবে বলা যায় যে সমাধান হয়ে যাবে, কিন্তু এই যে স্ট্রেংথ দেখানো, এটিকে যে কেউ পারবে? আপনি যদি, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলি যে আমি যদি বাংলাদেশের সরকার প্রধান বর্তমানে যিনি আছেন মোহাম্মদ ইউনূস, তাকে যদি Donald Trump ফোন করেন কিংবা হোয়াইট হাউস থেকে যদি ফোন করে, সাধারণত করে না, বড়জোর হয়তো ডিপার্টমেন্ট অফ স্টেটের দায়িত্বপ্রাপ্ত মার্কো রুবিও বা পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও করতে পারেন, কিন্তু Donald Trump যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানকে ফোন করবেন না এটি নিশ্চিত। কিন্তু একজন মার্কো রুবিওই যদি বাংলাদেশের সরকার প্রধানকে ফোন করে, বাংলাদেশের সরকার প্রধান চেয়ার থেকে সাথে সাথে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে ফোনে কথা বলবে, এমনটা। অন্যদিকে আমরা নরেন্দ্র মোদীর স্ট্রেংথ দেখলাম, একেই বলে স্ট্রেংথ। স্ট্রেংথ তৈরি করেছে তারা। আজকে তারা চতুর্থ থেকে বিশ্বের তৃতীয় অর্থনীতির দিকে ধাবিত হতে যাচ্ছে। নরেন্দ্র মোদীর এই স্ট্রেংথকে আমরাও স্যালুট জানাই। যাই হোক, আমরা দেখতে চাই যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। আবার এদিকে আর এক মেরুকরণ, চীন, রাশিয়া, India কি করতে যাচ্ছে, সেগুলো দেখবার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।